সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার পার্বতীপুর থানার দন্ডপানি এলাকায়। আর এখানে রয়েছে আমাদের সাহেব আলী অ্যাগ্রো ফার্ম, যেখানে থাকে খামার উপযোগী শাহীওয়াল জাতের ষাঁড় গরু। আজকেও বেশ কিছু গরু রয়েছে, আমরা সেগুলো নিয়ে কথা বলবো। তাহলে চলুন দর্শক, আমরা সরাসরি চলে যাই সাহেব আলী ভাইয়ের কাছে এবং তার মুখ থেকেই শুনি গরুগুলোর বিস্তারিত।
আসসালামু আলাইকুম। অনেক অনেক শুভেচ্ছা এবং স্মৃতি জানিয়ে দর্শক মণ্ডলীর জন্য আজকে 11টি কালেকশন নিয়ে আমি হাজির হয়েছি। পুরাটা ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও শুরু করতেছি। আজকে কিছু গির দেখাবো, কিছু শাহীওয়াল দেখাবো, আর কিছু সাদা একটা কাজলা হাইট ভালো মানের আছে, দুটো সাদা কাজলা আছে, কিছু ব্ল্যাক কালো আছে, পুরাটা গরু কিছু লালও আছে। তা পুরো ভিডিওটা আমার দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও শুরু করতেছি। তা দর্শক, কথা না বাড়িয়ে যেহেতু বেশি বেশা গরু 11টি কালেকশন, একটি একটি কালেকশন করে দেখার আমন্ত্রণ জানাচ্ছে। সর্বপ্রথম হলো আমাদের আজকে এটি 1 নম্বর কালেকশন, পিছনে 57, সামনে 60, শাহীওয়াল গির, গিরের সাথে একদম মানে বাইরের দেশের যে এই গরুগুলা লালন পালন করে 2 মাস 4 মাস 5 মাস পালার পরে আমরা এই কালেকশনটা করে থাকি। বিভিন্ন জায়গা, বিভিন্ন হাট বাজার, গ্রামে সব জায়গায় যে জায়গায় পাই সে জায়গায় কালেকশন করি, ভালো দেওয়ার দর্শক মণ্ডলীর চেষ্টা করি। তারপরেও আমাদের একটা কথা হলো, যে জায়গাতে থেকে আমার কাছ থেকে কেনেন সেটা বড় কথা না, নিজে চোখ দিয়ে আসি দেখি কিনবেন। কাতের কথার সাথে কাজের মিল, ব্যবসার সাথে সাচাই মিশে অন্য ধরনের ভালোভাবে ভিডিও করে ভালো মাপে দেখার জন্য মানে নিজে আসি কিনবেন, তাতে আমার মনে হয় ভালো হয়। এটা হলো আমাদের 1 নম্বর কালেকশন, 444 কেজি লাইভ ওয়েট। এটা 2,10,000 টাকা দাম রাখছি। এটা আমাদের ফিক্সড রেট, একটু সীমিত কথা বলার আছে। এটা হলো 2,10,000, বয়স 2 দাঁত। আজকে যে গরুগুলো দেখাবো সবগুলো গরু দাঁতের, কুরবানির পারফেক্ট 25 সালের জন্য। এটা হলো দাঁত, দাঁত লাগবে, দাঁত হলে খুব ভালো হয়, কারণ দাঁতের সাথে বয়সের সাথে গরু মানে মাংসটা ওয়েট হয় এবং মাংস লাগে। এখন কতটুকু আছে, বর্তমান কতটুকু আসবে, এটা আমাদের গরু বিষয় নিয়ে দর্শকে নির্বাচন করবে। এটা 2,10,000, 1 নাম্বার কালেকশন। এটা কোনো ভাই যদি নেয়, পিছনে 57, সামনে 60। সব সময় আমরা যে ভালো দেওয়ার চেষ্টা করি। এটা হলো 1 নাম্বার। চলুন দর্শক আমাদের 2 নম্বর কালেকশনটা দেখি।
লাইভ ওয়েট হলো 395 কেজি, সামনে আছে 59, পিছনে আছে 55। এটা স্যুটটা মার্শাল্লাহ অনেক খুব সুন্দর। এই গরুগুলা সচরাচর সবসময় পাওয়া যায় না, কিন্তু আমরা ভালো দেওয়ার চেষ্টা করি। এটা একটা হরিয়ানা জাতের গির, মানে শাহীওয়াল। হ্যাঁ, অনেক বলদের মতো অনেক বড় হয় এই গরুগুলা। মার্শাল্লাহ কুরবানির পারফেক্ট এবং চাহিদাও হয় এই গরুগুলা। কোনো ভাই যদি চায় এই গরুটা আমার কাছে নিতে পারবে 1,70,000। কোনো ভাই চাইলে এই গরুটা আমি দিতে পারবো। এটারও বয়স 2 দাঁত, কোনো ভাই যদি চায় আমি দিতে পারবো। আজকে সবগুলো গরু দাঁতের, 1,70,000। এটা হলো আমাদের 2 নম্বর কালেকশন।
385, 385, 57, 54।
চলুন দর্শক আমাদের 3 নম্বর কালেকশনটা দেখি। আরও একটি হাই, একবার হাই কোয়ালিটি একটা গির, যে গরুগুলো সচরাচর পাওয়া যায় না সেই গরুগুলো আমরা দর্শক দেখার জন্য, ভালো দেওয়ার জন্য চেষ্টা করি। আসলে এই গরুগুলো যদি অন্য অন্য ভিডিওর সাথে আমার গরু কিছু মিল করবেন, জাতমানটা কতটুকু কি আছে। 385 কেজি লাইভ ওয়েট, পিছনে
57, 54।
পিছনে 55, সামনে 57 হাইট। অসাধারণ। আর নাভিটা পাও সাইডটা দেখলে বুঝতে পারবে দর্শক যে বাস্তবে কথার সাথে কতটুকু তার মিল আছে। কালার, কম্বল, ঝোল সেই। আমরা কোনো এখানে বানানো কোনো জিনিস দেবো না, কোনো আমার দামি মোবাইল দিয়ে ভিডিও করে ভালোভাবে দেখাবো না, আমাদের যেটা আছে এটাই। অন্য গরুর সাথে একটু নির্বাচন করবেন যে এই গরুগুলা। এটা হলো আমাদের 3 নম্বর কালেকশন। কোনো ভাই যদি চায় এই গরুটা আমি 1,85,000 টাকা রাখছি, কোনো ভাই চাইলে আমি দিতে পারবো। মন্ডলী, এটা হলো আমাদের 4 নম্বর কালেকশন, 376 কেজি লাইভ ওয়েট, পিছনে 55, সামনে আছে 57। এটারও বয়স 2 দাঁত, অসাধারণ একটা বাচ্চা। এই গরুগুলা আল্লাহর রহমতে 10 মাস যদি কোনো ভাই পালে, পারলে বুঝতে পারবে এই গরুগুলোর বিষয় নিয়ে আর মধ্যে কি আছে। এটা হলো আমার 4 নম্বর কালেকশন। কোনো ভাই চাইলে এই গরুটা নিতে পারবে। এটার দাম রাখছি আমি 1,60,000 টাকা। একটু কথা বলার সুযোগ সুবিধা সামান্য একটু আছে। চলুন দর্শক আমাদের 5 নম্বর কালেকশনটা একটু দেখি।
হলো আমাদের 4 নম্বর কালেকশন। 5 নম্বর 352 কেজি লাইভ ওয়েট, অসাধারণ একটা গির। সচরাচর এই গরুগুলো আমরা দিতে থাকি দর্শক, কোনো ভাই চাইলে এই গরুটা নিতে পারবে। পিছনে 52, সামনে 54। সুন্দর একটা কালার, কারণ আকাশ খারাপের কারণে আজকে গরুগুলো আমরা এখানে ভিডিও দেখছি না, বাইরে গরুগুলো দেখলে আশা করি আরো ভালো লাগবে। কোনো ভাই চাইলে এই গরুটা 1,45,000, কোনো ভাই চাইলে এটা গরু দেওয়া যাবে। চলুন দর্শক আমাদের 6 নম্বর কালেকশনটা দেখি। এটা হলো আমাদের 392 কেজি লাইভ ওয়েট, 292 কেজি লাইভ ওয়েট। এটা হলো আমাদের 6 নম্বর কালেকশন। এটা হলো বয়স 2 দাঁত, পিছনে 52, সামনে 54। কোনো ভাই চাইলে এই গরুটা দেওয়া যাবে। খুব ভালো মানের কুরবানির একটা পারফেক্ট গরু, মাশাআল্লাহ। চুটটা মাশাআল্লাহ একটা সুন্দর জিনিস। এটা ফিক্সড রেট 1,30,000। কোনো ভাই চাইলে এটা দেওয়া যাবে। চলুন দর্শক আমাদের 7 নম্বর কালেকশনটা দেখি। আরও একটা বর্ডারি 100% শাহীওয়াল। 100 বলবো না, এটা আমাদের গরু বিষয় নিয়ে দর্শকের কথা বলবে। নাভি, গালার ঝুল, কম্বল, পাও চারটে দেখলে বুঝতে পারবে। এটারও বয়স 2 দাঁত। এটা পেছনে আছে
396 কেজি ওজন।
396 কেজি লাইভ ওয়েট,
55, 53।
পিছনে 53, সামনে 55। কোনো ভাই যদি চায় এই গরুটা কালেকশন করতে পারবে। খুব ভালো মানের একটা গরু, হাই পার্সেন্টেজ সাইওয়াল। ছোট থেকেই গরুগুলো মাংস লাগে এবং বড় হয়, অনেক মোটা তাজা হবে। কুরবানি আসতে এই গরুটা এটা 1,65,000। কোনো ভাই যদি চায় দেওয়া যাবে। একটু কথা বলার সুযোগ সুবিধা আছে। কোনো ভাই যদি 4টে 5টা 2টে 1টা নিতে চায় দিতে পারবো। চলুন দর্শক আমাদের 8 নম্বর কালেকশনটা একটু দেখি। দর্শক মণ্ডলী, এটা হলো আমাদের 8 নম্বর কালেকশন। পিছনে 53, সামনে 56, বয়স 2 দাঁত। খুব হাই পার্সেন্টের একটা সাইওয়াল, বর্ডারি সাইওয়াল।
কোনো ভাই যদি চায় দেওয়া যাবে, খুব ভালো মানের। আসলে মানে আকাশের খারাপের কারণে গরুগুলো বার করে ভিডিও করে আরো ভালো সুন্দর দেখা যাইতো। এটা হলো 8 নম্বর কালেকশন। কোনো ভাই যদি চায় 1,56,000 টাকা। যে জায়গা থেকে কালেকশন করুন, গরু বাস্তবে এসে দেখে কিনবেন, আশা করি দর্শক কোনদিন ঠকবেন। চলুন দর্শক, আমাদের 9 নম্বর কালেকশনটা একটু দেখি। এটা হলো আমাদের 9 নম্বর কালেকশন। দেখার মতো একটা ব্ল্যাক ডায়মন্ড এবং এত সুন্দর জিনিস। এই গরুগুলো সচরাচরে কম পাওয়া যায়। গালার ঝোল, কম্বল, পাও সাইডটা পরিপূর্ণ সুস্থ সবল, বয়স 2 দাঁত, 350 কেজি লাইভ ওয়েট, পিছনে 52, সামনে আছে 54। খুব ভালো মানের একটা ব্ল্যাক কালো। কোনো ভাই চাইলে এই গরুটা নিতে পারবে। হ্যাঁ, মানের জিনিস একটা। কোনো ভাই চাইলে এই গরুটা আমরা দিতে পারবো। এটা 1,60,000। দেখার মতো একটা জিনিস। আশা করি কোনো ভাই যদি চায় গরুটা 1,60,000 কোনো ভাই চাইলে দেওয়া যাবে। চলুন দর্শক, আমাদের 10 নম্বর কালেকশনটা একটু দেখি। এটা হলো আমাদের 11 নম্বর কালেকশন, 10 নম্বর কালেকশন। এটারও বয়স 2 দাঁত, পিছনে 50, সামনে আছে 53 হাইট। এটা 325 কেজি লাইভ ওয়েট। এটা একটা বর্ডারি ভালো মানের শাহীওয়াল। সবগুলো গরু গালার ঝোল কম্বল আশা করি সম্পূর্ণ সুস্থ সবল। কোনো ভাই চাইলে এটা দেওয়া যাবে। এটা 1,32,000 টাকা শুধুমাত্র। 54 সামনে, পিছনে 50। মার্শাল্লাহ, এই অবস্থায় ছুটতে অনেক সুন্দর হয়েছে। এটারও বয়স 2 দাঁত। বয়সের সাথে গরু কিনলে আল্লাহ রহমতে কোনো খামারি ভাই লসের সংখ্যা থাকবে না। ভিডিওর মধ্যে যেটা পাবেন বাস্তবে এলে আশা করি ভালো পাবেন। চলুন দর্শক, আমাদের কথা না বাড়িয়ে 11 নম্বর কালেকশনটা একটু দেখি। হলো শেষ কালেকশন আমাদের 11 নম্বর কালেকশন। কোনো ভাই চাইলে দেওয়া যাবে। এটারও বয়স 2 দাঁত, দাঁত ফাঁক হয়েছে, 2-1 মাসের মধ্যে গরুটা দাঁত হবে। এটা লাইভ ওয়েট আছে 283 কেজি লাইভ ওয়েট, আর পিছনে 50, সামনে 52। কোনো ভাই চাইলে এই গরুটা দেওয়া যাবে। সবসময় ভালো দেওয়ার চেষ্টা করি। দর্শক মণ্ডলী, এটা হলো আমাদের 11 নম্বর শেষ কালেকশন। কোনো ভাই চাইলে এটা 1,25,000। কোনো ভাই চাইলে দেওয়া যাবে। নাভিটা আছে, কিন্তু নাভিটা একটু বাঁধার কারণে এটা ইয়ে করা আছে। দর্শক মণ্ডলী, এই হলো আমাদের 11টা কালেকশন নিয়ে দর্শক দেখার জন্য সবার শুভকামনা করে আজকে এই গরু দুটো আমাদের বেচা হয়েছে, এগুলো আমরা চট্টগ্রামে পাঠাবো। তা যদি কোনো ভাই চায় এই 11টি কালেকশন দেখার মতো, বাস্তবে আসি দেখলে গরু তো বড় গরু যায় যেটা বলো, ভিডিও যেটা আছে মোবাইলে এত বড় ভালো বোঝা যায় না, বাস্তবে দেখলে এই গরুগুলা কোনো ভাই চাইলে বাস্তবে আসি দেখে নিবে, আমাকে এক টাকাও বায়না দিতে হবে না। দেখবে যে ভাই আমি গরুগুলা নেব, বাস্তবে আসি দেখে শুনে নেব। তা এই শুভকামনা করে দর্শকের জন্য অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।